হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে। আমরা সপরিবারে আজকে যাচ্ছি রংপুর শহরে ঘুরতে, কিছু ব্যক্তিগত কেনাকাটার জন্য। সেখান থেকে আমরা ঘুরতে ঘুরতে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করব। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত একটু দেখার অনুরোধ রইল সকলকে। আমরা অটোতে করে রংপুরের দিকে রওনা হয়ে গেলাম। এই যে আমরা যাচ্ছি, আশপাশের পরিবেশটা খুব সুন্দর। এখন হয়তো জমি বাড়িতে আলু উঠা কাজ চলছে, সবাই সেই নিয়ে ব্যস্ত। আর আমরা যাচ্ছি ঘুরতে। আর যেহেতু আমরা ফেসবুকে কাজ করছি, সবাইকে ভিডিও ছাড়তেই হবে আমাদের, সেহেতু আমরা সবসময় এখন ভিডিও নিয়ে ব্যস্ত। যেখানেই যাব না কেন আমাদের ভিডিও তৈরি করতেই হবে। আমরা একটু সপরিবারে ঘোরাঘুরি করতে খুবই ভালোবাসি, তাই আমরা ঘোরাঘুরির ফাঁকে ফাঁকেই আমরা ভিডিওগুলোও তৈরি করি। আমরা এখন মীরবাগ বাস স্ট্যান্ড বাজার পার হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ওভারব্রিজ রয়েছে। আমরা ওভারব্রিজটি নিচ থেকে পার হয়ে গেলাম। আমরা এখন রংপুর সাতমাথায় পৌঁছে গেলাম। এখান থেকে অটো পরিবর্তন করে রংপুর শহরের দিকে রওনা হয়ে যাব। আমরা রংপুর শহরের দিকেই যাচ্ছি। এখানে একটি সুন্দর একটি ব্রিজ আছে, দেখুন ব্রিজটা কত সুন্দর, তার উপরে ডিজাইন করা রয়েছে। আবার আমার বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেশম বাগান। তারপরে রয়েছে আমাদের শ্মশানকালী মন্দির। যদিও কখনো আমরা শ্মশান মন্দিরের ভিতরে যাইনি, ইচ্ছে আছে যাওয়ার, দেখা যাক কোনোদিন যদি যেতে পারি ভিতরে।
এটা রেশম আর এটা পোকা। আর এইখানেই সেই প্রভুর মহাস্থান রংপুর।
রাস্তা দিয়েই দেখা হয়, কখনো হয়ে ওঠেনি যাওয়া।
গাধা একটা সুন্দর একটা গাধা,
আমরা রংপুর শহরে পৌঁছে গেলাম। দেখুন চারপাশে বড় বড় শপিং মল রয়েছে।
বিশাল ব্যাপার।
এখানে আমরাও পূজাতে বা বিভিন্ন সময় মার্কেট করতে চলে আসি।
অবস্থা সুন্দর দেন
আমরা একটু ঘোরাফেরা শেষ করে, যদিও কেনাকাটার ভিডিওটা অ্যাড করা হয়নি, তারপর আমরা চলে আসলাম সুরভি উদ্যানে। এখানে একটু আমরা ঘুরবো, ঘোরার পরে আমরা আবার ফিরে যাব আমাদের গন্তব্যস্থলে। দেখুন আমরা রয়েছি এখন সুরভি উদ্যানে। এটা খুব সুন্দর একটা জায়গা, ঘোরার জন্য খুব ভালো। চারপাশের পরিবেশটা দেখেন কত সুন্দর মনোরম। এখানে অনেকেই ঘুরতে এসেছে। আর অবসর সময়ে আপনারাও কোথাও কোথাও ঘুরবেন, আমরাও ঘুরে বেড়াই।
গুলো মাছ ছেড়ে দেওয়া, কে খাবে?
এই যে দেখুন আপনারা, এখানে দুই পাশে দুটি বক রয়েছে, তার নিচে ছোট ছোট মাছ দিয়ে তাদেরকে আকর্ষণ করার জন্য নিচে মাছ দেওয়া হয়েছে।
বক, বক হচ্ছে একদম পাথরে।
এগুলো হচ্ছে জ্যান্ত মাছ। দেখুন একটি বাচ্চা দৌড় দিয়ে আসতেছে। আর কি এখানে বাচ্চা এবং মানুষের জন্য খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে গেলে আমাদেরও ভালো লাগবে, আপনারা যদি আসেন আপনাদেরও খুব ভালো লাগবে। আমরা চারপাশটা ঘুরছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখানে অনেকেই রয়েছেন, তবে খুব জনসংখ্যা খুব একটা নয়, কিছু কিছু মানুষ এসেছেন। এই যে দেখুন চারপাশটা ঘুরছে, কেউ দোলনায় দোল খাচ্ছে, কেউ গল্প করছে, কেউ সঙ্গী নিয়ে এসেছে। এভাবেই প্রতিটা মুহূর্ত তাদের সৌন্দর্য করে তুলতেছে। দেখুন বাচ্চারা খেলাধুলা করতেছে। এরা এখানে স্লিপার সিস্টেমের মতন দেওয়া হয়েছে, তবে এটা একটু ব্যতিক্রম ধরনের, দেখতে খুব সুন্দর। সবাই আমরা বাসায় থেকে থেকে একঘেয়েমি অনুভব করি, তাই সকলে মিলে অবশ্যই একটু বন্ধের দিনগুলোতে একটু ঘোরাঘুরি করবেন ফ্যামিলি সহ। অবশ্যই সকলেরই ভালো লাগবে, সবারই বিনোদনের প্রয়োজন আছে। সকলে একটু ঘোরাঘুরি করবেন, মন ফ্রেশ থাকবে। আর ঘোরাঘুরি শেষে বাসা গেলে অবশ্যই খুব ভালো লাগে। সপ্তাহে বেশি দিন না হলেও অন্তত দু একদিন আমাদের সকলেরই ঘোরা উচিত। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলকেই ধন্যবাদ।